পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় বাঁধন হচ্ছে নিজের পরিবার। তবে এর বাহিরেও যার যার কর্মক্ষেত্রে পেশাদারিত্ব নামক আরও একটি বন্ধন মানুষকে মেনে চলতে হয়। ক্রিকেটাররাও এর বাহিরে নন। পেশাদারিত্বের খাতিরে নানা সময়ে ক্রিকেটারদের কত কিছুই না ত্যাগ করতে হয়। সম্প্রতি পেশাদারিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা আফগান ক্রিকেটার রহমানউল্লাহ গুরবাজ। আইপিএলে গতকাল প্রথম কোয়ালিফায়ার ম্যাচে গুরবাজ যখন কলকাতার হয়ে আহমেদাবাদের মাঠে খেলছেন, তখন তার মা আফগানিস্তানের এক হাসপাতালে ভর্তি। অসুস্থ মায়ের পাশে থাকতে এর আগে আইপিএলের মাঝপথেই দেশের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন গুরবাজ। ইংলিশ ক্রিকেটার ফিল সল্টের দুর্দান্ত পারফরমেন্সের কারণে কলকাতার হয়ে এবছর প্লে অফের আগে কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি গুরবাজের। কিন্তু ইংল্যান্ডের হয়ে খেলতে চলে যাওয়ায় সল্টের অনুপস্থিতিতে কলকাতার প্রয়োজন পড়ে গুরবাজের। অন্যদিকে অসুস্থ মায়ের সেবায় তখন নিয়োজিত গুরবাজ। তবুও কলকাতা নাইট রাইডার্সের বড্ড দরকার ছিল গুরবাজকে। তাই আইপিএলে ফিরে আসার জন্য গুরবাজকে অনুরোধ করে কলকাতা নাইট রাইডার্স।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দীর্ঘদিন কলকাতার হয়ে খেলার কারণে গুরবাজের কাছে নিজের আপন পরিবার ছাড়াও কেকেআর আরও একটি পরিবারে পরিণত হয়। তাই পরিবারের অনুরোধে না করতে পারেননি এই আফগান। পেশাদারিত্বের খাতিরে মাকে হাসপাতালে রেখেই আফগানিস্তান থেকে কলকাতার বিমান ধরতে হয় গুরবাজকে। আইপিএলে নিজের প্রত্যাবর্তনের দিনেই প্লে অফের মতো মহাগুরুত্বপূর্ণ ম্যাচে কেকেআরকে দুর্দান্ত শুরু এনে দেন গুরবাজ। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 2 6 ও 1 4-এ 14 বলে 23 রানের ইনিংস খেলেন গুরবাজ। অবশ্য ইনিংস বড় করতে না পারার আক্ষেপ রয়ে যাবে গুরবাজের। তবুও এদিন 39 বল হাতে রেখে 8 উইকেটের জয়ে ফাইনালে পা রেখেছে গুরবাজের কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ শেষে এক প্রেস কনফারেন্সে গুরবাজ জানান, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে তার পরিবার, তবুও কেকেআরকে যে জেতাতে পেরেছেন তাতেই খুশি এই আফগান ক্রিকেটার। গুরবাজ বলেন, আমার মা এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। আমি তার সঙ্গে প্রতিদিন কথা বলি। কিন্তু ফিল সল্ট কলকাতা ছেড়ে যাওয়ার পর আমি জানতাম যে কেকেআর পরিবারের আমাকে যথেষ্ট দরকার পড়বে। সে কারণে আমি আফগানিস্তান থেকে ফিরে এসেছি। কলকাতার হয়ে খেলার কারণে আমার মা আমার জন্য যথেষ্ট খুশি। পেশাদারিত্ব নিয়ে রহমানুল্লাহ গুরবাজ বলেন, একজন ক্রিকেটারের সবসময় জানা উচিত তাকে কি করতে হবে। খুব কম ক্রিকেটারই লিগ ক্রিকেটে খেলতে পারে। সুযোগ পেলে নিজের সেরাটা দেওয়া উচিত। সুযোগ না পেলেও সবসময় প্রস্তুত থাকতে হবে। আমার মা এখনও অসুস্থ, তবুও দলের ডাকে আমাকে সাড়া দিতে হয়েছে। সিয়াম তালুকদার, অনফিল্ড।